ভারতীয় রেলওয়েতে কি শনির দশা চলছে? বুধবারের ঘটনা অন্তত এমনই প্রশ্ন তুলেছে অনেকের মনে। মঙ্গলবারের পর বুধবারেও আবারও ট্রেন দুর্ঘটনা। ঠিক দেড় মাস আগের স্মৃতি এখনো টাটকা। আবারও ঘটনার স্থল সেই রাঙাপানি। এই রাঙাপানিতেই গত দেড় মাস আগে লাইনচ্যুত হয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই মর্মান্তিক ঘটনায় প্রায় 10 জনের মৃত্যু হয়। এছাড়াও আহত হন শতাধিক। এখনো পর্যন্ত সেই দুর্ঘটনা নিয়ে বারবার উঠে এসেছে নানা রকমের সংবাদ। আবারও সেই রাঙাপানিতেই দুর্ঘটনার কবলে পড়ল একটি ট্রেন। অবশ্য এবার কোনো যাত্রীবাহী ট্রেন নয়, লাইনচ্যুত হয়েছে একটি মালগাড়ি। রেল সূত্রে খবর, বুধবার রাঙাপানির নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে যাচ্ছিল তেল বোঝাই মালগাড়িটি। নিউ জলপাইগুড়ি স্টেশনের অদূরে রাঙাপানি এলাকায় লাইনচ্যুত হয়ে পড়ে সেটি। দুটি ওয়াগন রেল লাইন থেকে নিচে নেমে যায়। এর ফলে রাঙাপানির রেল গেট বন্ধ করে দেওয়া হয়। লাইনচ্যুত বগিগুলি মেরামতের কাজ জোর কদমে শুরু হয়।
এটা যাচ্ছিল, এনআরএর মধ্যে ঢুকছিল আর কি, আসতেছিল, ওখান থেকে আর কি লাইনচ্যুত হয়ে গেছে।
কত সমস্যা হচ্ছে?
সমস্যা তো অনেক হচ্ছে, অনেকজনের সমস্যা। যেমনি রোদ্রু, কেউ যেতে পারছে না, আর কি রোড পুরো ব্লক, রাঙ্গাপানি রায়নাঙ্গা রোড পুরো ব্লক হয়ে আছে, যেতে পারছে না।
কি মনে হচ্ছে, কতক্ষণ ধরে এই অবস্থা?
মনে হচ্ছে আধা ঘন্টা হয়ে গেল ওই অবস্থা, কিন্তু এখন তো পেছনে ইঞ্জিন লাগিয়েছে, এখন টানিয়ে নিচ্ছে পেছনে, এখন খুলে যাবে, আর বেশি টাইম লাগবে না।
মানে এই যে সমস্যা, লাইনচ্যুত, এ তো বারবার হয়।
এ তো বারবার হয়, এটা তো 3 মাসে 3 দিন তিনবার হয়েই গেল। সে কিছুদিন আগেও একটা দুর্ঘটনা হলো। এটা আমাদের যে রেলমন্ত্রী তাকে দেখা উচিত, খুঁটিয়ে দেখা উচিত কিসের জন্য হচ্ছে এইসব। হয়তো যারা কাজ করতেছে তারা ঠিকমতো দেখতেছে না লাইন টাইন, না তারা দেখলে তো এরকম হয় না, না? তাদের দেখা উচিত, ভালো করে নজর দেওয়া উচিত। যারা রেল ডিপার্টমেন্টের লোক তারা কাজ করতেছে, তাদেরকে তারা দেখবে, ভালো মতো দেখা উচিত না।
গত জুন মাসেই রাঙাপানির কাছে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল শিয়ালদহ আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যাতে 10 জনের মৃত্যু হয়েছিল। সেই ঘা এখনও শুকোয়নি। অন্যদিকে মঙ্গলবার ঝাড়খণ্ডের চক্রধরপুরে লাইনচ্যুত হয় হাওড়া সিএমএসটি এক্সপ্রেস। বারবার কেন বেলাইন হওয়ার ঘটনা ঘটছে তা নিয়ে তদন্তের দাবি উঠছে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো রকম খবর পাওয়া যায়নি। এদিকে এই দুর্ঘটনার পরেই প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করে লেখেন, মাত্র 6 সপ্তাহ আগে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল রাঙাপানিতে, সেখানে আবারও রেল দুর্ঘটনা। যা ঘটছে তা নিয়ে অত্যন্ত চিন্তিত। বুধবারের ঘটনার পরে শিলিগুড়ি বাগডোগরা লাইন দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে বেশ কিছু ট্রেন। অন্যদিকে মঙ্গলবার ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া CSMT express. বেলাইন হয়ে যায় ট্রেনের অন্তত 18টি কামরা। দুর্ঘটনায় মৃত্যুও হয়েছে দুজনের। প্রসঙ্গত, গত জুন মাসেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির মুখোমুখি সংঘর্ষে ঘটে গিয়েছিল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনার পর ঘটনাস্থলে আসেন কেন্দ্রীয় রেলমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সকলে। উল্লেখ্য, ইদানিংকালে বারবার কেন ট্রেন দুর্ঘটনার ঘটনা এত ঘন ঘন ঘটছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী থেকে শুরু করে সাধারণ মানুষ। এবার লাইনচ্যুত হয়ে দুর্ঘটনার কবলে পড়ল আবারও একটি মালগাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রেলের আধিকারিক থেকে শুরু করে শ্রমিকরা। শুরু হয় উদ্ধার কার্য। Bureau report, Oneindia Bangla.